আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো দুনিয়া ও পরকালের কল্যাণ, জাহান্নামের আগুন থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমরা অনেকেই বাংলায় পড়তে পারি, কিন্তু আজকের ক্লাসে আমরা কোরআন থেকে সরাসরি অক্ষর ধরে বানান করে তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আরবিকে বাংলায় পড়লে কশিন কালো সহিশুদ্ধ করা সম্ভব নয়, আরবিকে আরবি দিয়েই সহিশুদ্ধ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়া ও পরকালের কল্যাণ, জাহান্নামের আগুন হতে রক্ষার দোয়া। এই দোয়াটি কোরআনুল কারীমের সূরা বাকারার 201 নম্বর আয়াত। এই যে দেখুন 201 নম্বর আয়াত। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে জানতে পারে এই আয়াতটি কোন সূরার কত নম্বর আয়াতে আছে, সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। রজাবর র, র মেলবে বায়ের সাথে রব, পরের বায়ে জবর বা, রব্বা, রাব্বা হবে না কিন্তু বাংলায় পড়লে রাব্বা হবে। রব্বা, নুন আলিফ জবর না, একালিপ টান, রব্বা না। এই একালিপ টানের বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে, উপরে তিন আলিফের সংকেত আছে। রব্বানা, হামজা খাড়া জবর আ, মাদের হরফ একালিপ টান, রব্বানা আ, তাজের তি, নুন আলিফ জবর না, তিনা, একালিপ টান, আতিনা, রব্বানা আতিনা। ফাজের ফি, ফি মেলবে দালের সাথে, ইয়া আলিফ লাম সব খালি, এসবগুলো হরফ খালি পড়া লাগবে না, কারণ আমরা জানি তাজদিদালা হরফ দুইবার পড়তে হয়। প্রথম ডান দিকে হরকতালা হরফ, এখানে হরকতালা হরফ আছে ফি, এই ফি মেলবে দালের সাথে, ফিত, দালে তাজদিদ দুইবার, পরের দালে ফেস দু, ফিত দু, এই দু মেলবে এই নুনের সাথে দুন। এখানে আসছে নুন সাকিন। আমরা জানি নুন সাকিন এবং তানবিন আসলে যখন একটা নিয়ম চলে আসে, কিন্তু দুনিয়া বুনিয়া এরকম শব্দ আসলে নুন সাকিন থাকলেও কোনো গুণ্য হবে না, যেরকম আছে এরকমই পড়তে হবে। ফিত দুনিয়া, ইয়া আলিফ জবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে এক আলিফ টান, ফিত দুনিয়া, ফিত দুনিয়া। হা জবর হা, কণ্ঠনালীতে সাপ, সিন জবর সা, জিব্বার নিচে দাঁতে হাসা, নুন জবর না, হাসানা, তাদের জবর তান, হাসানা তান। এখানে আসছে তানবিন। আমরা জানি তানবিন নুন সাকিন আসলেই যেখানে একটা নিয়ম চলে আসবে। তানবিনের পরে ওয়া আসলে ঈদগামে বাগুন্না, অর্থাৎ তাজদিদ ধরে গুন্না করে মিলাতে হবে। এখানে দুই জবরের এক জবর মনে মনে বাদ হয়ে যাবে, এক জবর এসে ওর সাথে গুন্না হবে। হাসানা তাও, ওয়াই তাজদিদ দুইবার, পরে ওয়াই জবর ওয়া, হাসানাতাও ওয়া, ফাজির ফি, ফিমেল বে এই লামের সাথে ফিল। আমরা জানি সাকিন ডান দিকের হরকতওয়ালা হরফে ধরবে, তাহলে ফিমেল বে লামের সাথে ফিল, ইয়া আলিফ খালি পড়া লাগবে না। অফিল, হামজা খাড়া জবর আ, একালিফ টান মাঝের হরফ, খজের খি, রজবর র রা হবে না, আ খি র তাজির তি, আ খিরতি, হাসানাতাও অফিল আখিরতি। হাজাবর হা, সিনজাবর সা, নুন জাবর না, হাসানা, তাদের জবর তান, হাসানাতান। অর্থাৎ এখানে হাসানাতাও এখানে হাসানাতাও একই, কোনো পার্থক্য নেই, ঈদগামে বাগুন না। হাসানাতাও অ কবজের কি, নুনালি জবর না, অকিনা, কি জিব্বার করা থেকে না একালিপ টান, অকিনা, হাসানাতাও অকিনা, আইন জবর আ, কণ্ঠনালীতে সাফ হবে আ, জালালিফ জবর জা, আজা, একালিপ টান মাদের হরফ, আজা বা জবর বা, এই বা মেলবে নুনের সাথে। তাজদিদ দুইবার পড়তে হবে, প্রথম ডান দিকের হরফ ধরবে, তাহলে ডান দিকের হরফ হচ্ছে বা, আলিফ লাম খালি পড়া লাগবে না, এই বান, নুনে তাজদিদ অজেক না, বান, পরে নুনে জবর, বাম পাশে খালি আলিফ একালিফ টান, না রজেটি নারী, এখানে অক্ষ হলে লাস্টের হরফ অক্ষ হলে এখানে মনে মনে সাকিন ধরে, এই মাদের হরফের পরের হরফ অক্ষ হওয়ার কারণে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। না রয় সাকিন আসলে র সাকিন মোটা হয়ে যাবে। আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ। পুরো আয়াতটা বড় যেহেতু এক নিঃশ্বাসে পড়তে না পারলে থামা যাবে। থামলে কীভাবে পড়বেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, এখানে অক্ষ করলে এই নাম মেলবে তার সাথে। আমরা জানি অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যায়, তো এখানে সাকিন হলে গোলতায় সাকিন হলে গোলতা তার নিজের রূপ হা হা হয়ে যাবে, অর্থাৎ না মেলবে হায়ের সাথে নাহ, এখানে দেওয়া আছে তা, কিন্তু অক্ষ হলে তখন হা হয়ে যাবে, না মেলবে হায়ের সাথে নাহ হাসানাহ। এরপরে আবার পিছন থেকে পড়তে হবে, তখন আবার এখান থেকে পড়া যাবে না, তখন এখান থেকে পড়তে হবে হাসানা। এখানে অক্ষ করলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, এখানে অক্ষ করা যাবে। এখানে আবার অক্ষ করলে আবার এখান থেকে পড়তে হবে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, অর্থাৎ অক্ষ করলে গোলতা হা হয়ে যাবে, আর মিলিয়ে পড়লে তখন তা তাই থাকবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মিলিয়ে পড়তে পারেন তাহলে এভাবে পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ মিলিয়ে পড়তে পারলে পড়বেন, না পারলে ছেড়ে ছেড়ে পড়লে এখানে ছাড়া যাবে, কিন্তু আবার একটু পিছন থেকে মিলিয়ে পড়তে হবে। এটা হলো নিয়ম, যেখানেই অক্ষ করবেন সেখান থেকে আবার একটু পিছন থেকে মিলিয়ে পড়তে হবে, আর অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এভাবে বারবার প্র্যাকটিস করে সহিশুদ্ধ করে নেবেন। যেহেতু এই আয়াতে রয়েছে দুনিয়া ও পরকালের কল্যাণ এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া। জাহান্নামের আগুন থেকে রক্ষা পেতে হলে বারবার প্র্যাকটিস করে মুখস্থ করে, বিশেষ করে ফরজ নামাজের পর মোনাজাতে পড়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।